বড় ইবাদত গেল। সাহাবাই কিরাম বললেন, আমাদেরকে খাওন দেন। বলে না, তোমাদের জন্য আমাদের কাছে কোনো খাওন নাই, তোমরা চলে যাও। এরা তাঁবু খাটাইয়া ওখানে থাকতেছে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের মর্জি, এই আরব গোত্রের এই ইহুদিদের যিনি প্রধান গোত্রপতি ছিলেন, ওনারে হঠাৎ করে বিচ্ছুতে আঘাত করেছে, কামড় দিয়েছে। সারা দেশের ডাক্তার দেখায় কোনো সুস্থ হয় না, সব ডাক্তারের ডাক্তারি যেই জায়গায় শেষ। এবার ওই গোত্রের থেকে একদল লোক ডাক দিয়া কয়, এই লোকটারে যদি তোমরা সুস্থ দেখতে চাও, আমার মনে হয় এই যেই বান্দাগুলি তোমাদের কাছে গত 2 দিন আগে খাবার চাইছিল, এদের কাছে যাও, হয়তো এদের কাছে কোনো ঔষধ থাকতে পারে। এদের কাছে গিয়ে দেখো, হয়তো এদের কাছে কোনো ঔষধ আছে, আমাদের কাছে এর কিছুই নাই। লোকেরা গেল, গিয়া সাহাবাই কেরামকে ডাক দিয়া কয়, আমাদের এই গোত্রের সেনা গোত্রপ্রধান তাকে আঘাত করেছে বিচ্ছু, এবার আপনাদের কাছে কিছু ঔষধ থাকলে দেন। সাহাবি একজন ডাক দিয়া কয়, ঔষধ আমার কাছে আছে, কিন্তু দিব না, কারণ তোমরা আমারে খাওন দেও নাই। তখন গেছিলাম তখন দেও নাই, এখন আমি দিব কেন? তো দিতে পারি, দেয়ার পেছনে শর্ত আছে, শর্ত ছাড়া দিব না। কি শর্ত? আমরা এই লোকটারে আমাদের ঔষধ প্রয়োগ করব, যদি ভালো হয় আমাদের সাথে ডিল করো, আমাদেরকে কি দিবা, তাইলে দিব আমি ঔষধ। কয় হ্যাঁ, আপনারা যদি চান এক পাল বকরি আপনাদেরকে দেওয়া হবে যদি এই লোক সুস্থ হয়। কয় তাহলে চলেন লোকের কাছে নিয়ে যাই। লোকের কাছে নিয়ে গিয়া যখন লোকটারে ফু দেয়, ফু দিতেছে, লোকটা সুস্থ হইতেছে, ওইটা হাঁটে, মনে হয় যেন এর কোনো অসুখই ছিল না, বা মনে হয় যেন এই লোকটা কোনো অসুস্থই ছিল না, এই সুস্থ হয়ে গেছে। এবার কয় দেন আমারে, আমার বকরি কোথায় দিয়ে দেন। এক পাল বকরি দিয়া দিছে। অন্য অন্য সাথের সাহাবীরা কয় তুমি পাইছো, আমাদেরকেও কিছু দাও, ভাগ কইরা সবাইরে কিছু কিছু দাও। কয় না, এটা দেওয়া যাবে না, আগে জিজ্ঞেস করি মায়ার নবী কি বলে, এটা কি আমাদের খাওয়া জায়েজ নাকি না জায়েজ? তো কোরআন দিয়া দিলাম, দিছি তো কোরআন দিয়া। কি দিয়া দিলেন? চলো মায়ার নবীর কাছে, রহমতের নবীর কাছে গিয়া বকরি নিয়ে হাজির হইয়া কয়, ও রহমতের নবী, আপনার সাহাবী আমি এই কাজ করছি, একজন তো অসুস্থ হইছে, আমি ডিল করছি যে সুস্থ কইরা দিতে পারি, বিনিময়ে কিছু দিতে হবে। তো কি বিনিময় করলা? বলে এক পাল বকরি। রুগী সুস্থ হইছে নি? কয় সুস্থ হইছে। কি বললা তুমি রুগীর সামনে গিয়া করলাটা কি যে রুগী সুস্থ হইল? হুজুর আমি তেমন কিছু জানি না, সূরাতুশ শিফা আলহামদু সূরা পইরা ফু দিতেছি, দেখি রুগী সুস্থ হইতেছে।